সকাল সকাল ভিডিও বানানোর জন্য গেমে ঢুকছিলাম। আরে শালা ইনভাইট করে কেন? এখন ইনভাইট দেওয়ার টাইম আছে? আবার ইনভাইট করে, সমস্যা কি এর? আবার ইনভাইট দিচ্ছে, এখন না গেলে তো আবার ঝামেলা হয়ে যাবে না। হ্যাঁ বন্ধু বল, কি হয়েছে তোর? এতবার ইনভাইট রিজেক্ট করার পরে আবার ইনভাইট this.
আর কইস না রে বন্ধু, আমার আর গুদ মারা গেছে রে। তুই কইছিলি না বাঁশ খাবানি বন্ধু, বাঁশ একখান খাইয়ে গেছে সে বড় সড়ো আসলাতা। আর মনে করছে বিদেশি ভাষা দিয়ে কোন সহ।
এ শালা এত না কান্দে কি হয়েছে ক, এত বাড়া কান্দা লাগবে না। কি কইছিলাম আমি তোরে?
ওরে আর কোষ না রে, শেখা দিয়ে চলে গেছে রে। এখন মনে আছে আমি সুসাইড করি।
এত কান্দা কান্দি না রে, কি হয়েছে বিষয়টা খুলে ক।
আর বিষয় আমার একবারে সাড়ে সর্বনাশ হয়ে গেছে রে, আর কোষ না কিছু।
তোরে কইছি বিষয়টা খুলে ক, তা না তুই সে এক লাইন বারবার আনতিস, এত নাই কান্তিস, এটা কি হয়েছে ক বিষয়টা?
আরে আর কি খুলে খবর রে, শেখা দিয়ে চলে গেছে সমুদ্রের কিনারাতে টাইনে নিয়ে মাঝ সমুদ্রে ফেলাই দিয়ে আড়াই গেছে রে। কব কি, এনে দাঁড়ে বাড়ে কোনো লঞ্চ স্টিমার জাহাজ কিছু দেখতেছি না।
তুই বঙ্গোপসাগরের কোন কোনায় রয়েছিস? আমি ট্রাক পাঠাই দিচ্ছি, দাঁড়া তোরে নিয়ে আসবে না, সমস্যা নাই।
ভাই শেষ পর্যন্ত তুইও মজা নিলি, তোর একটু ভালো মনে করেছিলাম আমি, কিন্তু তুইও ভালো না, তুইও মজা নিলি আমার সাথে। যাক ব্যাপার না, দিন আমারও কোনো এক সময় আসবে।
তোর জীবনে আর দিন আসবে না, তুই সবসময় মাইকে পিছনে ঘুরে বেড়াবি আর এক একটা শেখা খায় আমাদের এসে নাই কানবি। তো তোর আর কি কব এসছে আর বেশি।
ভাই তুই এইভাবে করতে পারলি? তোর আমার পিছনে একটু দাঁড়ানো উচিত ছিল, তা না তুই আমার ডানি বামে কোনো পাশে দাঁড়ালি না, অন্তত পিছনে দাঁড়াতি না। তোর আর কিছু কর্ম তো নাই রে, তোরা কেউ আমার কষ্টটুকু বুঝলি না, তোকে আমি কোনোদিন বলতে পারলাম না রে। কি কব, এখন আমার মনে আছে আমি একটু কান্দি। বা আগে যা করছি করছি, এইটি আমার পিওর লাভ ছিল, পিওর। এই আমি ভালোবাসতাম না সত্যি সত্যি, তুই জানিস না, এবার বিশ্বাস করিস না তোরা কেউ আমার।
তুই কি করলি? তোর পাশে আমি নাই, ভালোরে তাকায় দেখ, আমার ক্যারেক্টার তোর পাশেই দাঁড়ায় আছে। আর পিওর লাভ, তুই বাড়া যেই কয়বার প্রেম করবি সব কয়বারই তোর পিওর লাভই থাকে।
না রে ভাই, বিশ্বাস করলি না তোরা আমার। এটা সত্যি সত্যি আমার পিওর লাভ ছিল, আমার অরিজিনাল ভালোবাসার বেটা। আমার ভালোবাসার দাম দিলি না তোরা, ও দিল না, তোরাও দিলি না।
পিওর লাভ নাকি? আমার ফ্রেন্ড লিস্টে দুটো মাই আছে, হ্যাঁ, ওরা একটা বয়ফ্রেন্ড খুঁজতেছে, কি ইনভাইট করবো নাকি?
না রে বেটা, এবার আর প্রেম করবো না, আমার হয়ে গেছে, আমার প্রেমের সাথে মিটে গেছে রে বেটা, আর করবো না।
আরে বেটা,
নেহা কান্দা না কান্দে আমার ক দেশ আমি ওরা আনিয়ে দিচ্ছি, সমস্যা নাই।
বেটা তো সত্যিই পারবি না, বুঝে দেখিস, যদি পারিস তাহলে হাত।
এ শালা, এই যে তোর পিওর লাভ চলে তাই না? আমি যে এমনি একটা মায়ের কথা বললাম, ওই এমনি টুস করে রাজি হয়ে গেছে। এই যে তোমার পিওর লাভ, হ্যাঁ পিওর লাভ।
আরে বাড়া সব পিওর লাভ, এইটাও পিওর, ওইটাও পিওর, সেইটাও পিওর। তাড়াতাড়ি মায়ের ডাক বাড়া, কোন দিয়া তো তোর নিয়ে আয় রে বাড়া।
দূর বুধাই থাক তুই, তুই গুলো আমি গেলাম, থাক তুই।